পৃথিবীর ক্রিকেট ইতিহাসের সবচেয়ে আনলাকি ক্রিকেটার বা সবচেয়ে ট্রলিং এর শিকার হওয়া ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত। আজকে নাজমুল হোসেন শান্তর জন্মদিন। এই জন্মদিনের বিশেষ ক্ষণটিতে আজকে নাজমুল হোসেন শান্ত সম্পর্কে কিছু কথা বলবো, যেটা বলা উচিত, যেটা তাকে নিয়ে বলা হয় না। শেষ দুই বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের পর থেকে সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেছেন। হোয়াইট বল ক্রিকেটেও দারুণ খেলেছেন, ওয়ানডেতে, টি টোয়েন্টিতে আশানুরূপ খেলতে পারেননি, বাট তিনি যে খেলতে পারেন না সেটা কিন্তু না। ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা সিরিজে কিন্তু দারুণ ব্যাট করেছিলেন। নাজমুল হুসাইন শান্ত টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি এবং ইতিহাসের মাত্র চতুর্থ ক্রিকেটার যিনি দুইবার যিনি দুইবার ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছেন, একই টেস্টে দুইবার সেঞ্চুরি করেছেন। তো যা হোক, back to the context. Context হচ্ছে নাজমুল হুসাইন শান্তর সাথে আমাদের ভক্ত সমর্থকরা যেটা করে সেটা কি আদৌ ঠিক কিনা। ক্রিকেট পাড়ায় বিশেষ করে যারা ক্রিকেটার, সাংবাদিক, কোচ, যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট, তাদের একজনও পাবেন না যিনি নাজমুল হুসাইন শান্ত সম্পর্কে একটা নেগেটিভ ওয়ার্ড বলবে, because of his passion, his dedication and his consistency এবং কাজের প্রতি তার যে একাগ্রতা, নিষ্ঠা, সেটার জন্য কোচ, সাংবাদিক, খেলোয়াড় সবাই তাকে আলাদাভাবে মার্কিং করে, আলাদা একটা জায়গায় রাখে। কিন্তু যদি সমর্থকদের কথা বলি, বাংলাদেশের ক্রিকেট সমর্থক, তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বাজে ক্রিকেটার হচ্ছে নাজমুল হুসাইন শান্ত। অথচ দেশের হয়ে তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি রান করা cricketer last two years, two and half years, আড়াই বছর তার চেয়ে বেশি কেউ রান করেনি, অথচ তিনি বাতিল মাল হয়ে গেলেন। তার জায়গায় কাকে সুযোগ দেওয়া হলো? সাইফ হাসান, যার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল এক্সপেরিয়েন্স হচ্ছে দুই ম্যাচে এক রান, নয় বল খেলে এক রান করেছেন। যা হোক, গুড লাক সাইফের জন্য, শুভকামনা থাকবে, হয়তো নিজেকে মেলে ধরতে পারেন সুযোগ পেলে, কিন্তু আদৌ পারবে কিনা জানি না। তবে বাস্তবতা বড়ই কঠিন। নাজমুল হোসেন শান্তর মতো টপ কোয়ালিটি প্লেয়ারকে আমরা আন্ডার রেটেড করি, আন্ডার রেট করি এবং সমর্থকরা তাকে যেভাবে বিশ্রী ভাষায় তাকে ট্রল করে সেটা মোটেও কাম্য না। আজকে তার বিশেষ দিন, তার জীবনের বিশেষ দিনে, জন্মদিনে নাজমুল হুসাইন শান্তকে নিয়ে এই ভিডিওটা করছি এজন্যই করছি যে নাজমুল হুসাইন শান্ত যেটা ডিজার্ভ করে সেটা আমরা তাকে কখনোই দিইনি। উল্টো ট্রেন্ডে গা ভাসিয়ে একজন তাকে নিয়ে ট্রল করছে, আরো দশজন সেই ট্রলিং এর সাথে সামিল হয়, যেটা মোটেও উচিত না আমি মনে করি। তো আমার কাছে মনে হয় যে নাজমুল হোসেন শান্ত অনেক ভালো একজন প্লেয়ার এবং অনেক ডেডিকেটেড একজন প্লেয়ার, খুবই ডিসিপ্লিন। তার ক্রিকেট মাঠে তার কোনো বিতর্ক নেই, অফ the ফিল্ডও কোনো বিতর্ক নেই এবং প্রেস কনফারেন্স গুলাতেও তিনি খুবই সাবলীল থাকেন। কিন্তু তাকে নিয়ে যেভাবে ট্রল করা হয় সেটা আমার মনে হয় না সেটা কাম্য। তো দর্শক, আপনারা কি মনে করেন, নাজমুল হোসেন শান্ত এত রান করার পরও দল থেকে বাদ পড়লেন এবং খুব বাজেভাবে ট্রলিং এর শিকার হলেন, সেটা কি ঠিক হলো? ইভেন লিটন কুমার দাস, তার ফর্মের কথা যদি চিন্তা করি, তিনি যে ধরনের ক্রিকেট খেলেছেন, টানা আট ইনিংসে ডাবল ফিগার করতে পারেননি, একেবারে বাজে ফর্মের পরও তাকে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন করা হলো, নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়া হলো। বিষয়টাকে কিভাবে দেখছেন? শান্তর সাথে কি অবিচার করা হলো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।